আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিচ্ছেন এত টাকা এটা ডাকাত নাকি এটা আপনি জানেন তো অমুকে করছে আপনি ঘোষণা দিবেন কেন এটা কি ধরনের যোগ আপনি একজন নির্বাচন কমিশনার আজকে বলতেছে এটা বিচ্ছিন্ন ঘটনা তার মানে কি আপনারা ঠিক আগের জায়গায় আছেন আপনারা আমাদের স্বাধীনতা কোনদিন দিবেন না কারণ আপনারা সব বিক্রি হয়ে গেছে ইন্ডিয়ার কাছে আপনারা এই দোষর সব বিক্রি হয়ে গেছে ইন্ডিয়ার কাছে আর আমরা ইন্ডিয়ার কথা বিরুদ্ধে বললে আমাদেরকে আপনারা গুলি করতে চান আমাদের হত্যা করতে চান করেন ইন্ডিয়ার বাবা এ দেশকে ইন্ডিয়ার আধিপত্য মেনে এই দেশে থাকবো না বাবা জীবনের শেষ দিন পর্যন্ত ইন্ডিয়ার বিরুদ্ধে বলে যাব তাতে যা হয় হবে আমাদের মুখ কেউ আটকাতে পারবে না রোকেয়া তো হয়ে বসে আছে আমরা বলতে চাইছিলাম তাও বলে দিই এই যত ওয়েবসাইটে যত থ্রেড সব কিছু আসছে রোকেয়া প্রাথীর কাছ থেকে এটা জানেন না উপদেষ্টা পুলিশের আইজি জানেন না ও আমরা বলে দিচ্ছি তারপর আপনি তাদেরকে কিছু করবেন না কারণ আপনার তো ভারতকে দাদা বলে বসে আছে এই দাদাগিরি চলবে না এই দেশে যতক্ষণ আমাদের গায়ে রক্ত আছে খালি হাদি না পুত্রে শহীদ মিনারে আমার ছোট ছেলেকে নিয়ে গেছিলাম কেন নিয়ে গেছিলাম জানেন যে না বাবা আমার কিছু হলে তুমি চালা যাবা নসালামের সবাই কি ঝান্ডা কি তিনজনের দুপুরদা আছে একজন শহীদ হবে পরের জন হবে আপনি কি ভাবছেন কেন এই সাদিক কাহিমরা ছিল সেই সময় দেলরা যখন হাত পা ভেঙে শেষ হয়ে গেছে সাদিক কাহিম তো জন্ম হয়নি হয়েছে না হয়নি তো ঘরে ঘরে তো এটা হতে বাদ রে ভাই আমরা তো নিপীড়িত নিপীড়িত মানুষ আর ভারতের আধিপত্যবাদ আর কোথাও চলু এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চলবে না